হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। বলো তো এটা কোথায়, এটা কোন জায়গা বলতে পারবে না? আসলে আমরা যেখানে থাকি ওখানে কিছুটা দূরে এই শপিং মলটা আছে, ওখানেই গিয়েছিলাম। ওখানে গিয়েই এই ভিডিওটা বানানো। আসলে সারাদিন কি ভিডিও বানাবো, কি ভিডিও বানালে ভাইরাল হতে পারবো, কি ভিডিও বানালে ভিউজ হবে, এটা ভাবতে ভাবতেই আর ভিডিওই বানানো হচ্ছে না। তাই এই মলে গিয়েই ভিডিওটা বানালাম। আর দেখো জায়গাটা কত সুন্দর। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো এগুলো বলো তো কি, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখেছো? এটা মেহেন্দি। জানি না এই ভিডিওটাতে কেমন কি ভিউজ হবে, তাও একটু বানালাম। আর আসলে আমরা কিভাবে ভাইরাল হব বলো তো? আমরা তো ভিউজ বাড়ানোর জন্য ব্রেকআপে নাটক করতে পারি না, খাবার ছুঁড়ে ভিডিও করতে পারি না, সারাদিন শ্বশুর শাশুড়ির নামে বা শ্বশুরবাড়ির সবার নামে বদনামও করতে পারি না, রাস্তাঘাটে নাচতেও পারি না, আবার অন ক্যামেরাতে স্নানও করতে পারি না, স্বামীকে ধরে মারতেও পারি না, আবার খাবার নিয়ে বরের মুখে ছুঁড়ে মারতেও পারি না, বাড়ির ঝগড়া সোশ্যাল মিডিয়ায় বলতেও পারি না, আবার রাস্তাঘাটে বুক কোমর দুলিয়ে নাচতেও পারি না। এসব না করলে কিভাবে ভাইরাল হব বলো? যারা এই রকম ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওই ভিউজ বাড়ছে, রাতারাতি ওই রকম ভিডিওই ভাইরাল হচ্ছে। বলো তাহলে এই রকম ভিডিও না বানালে আমরা কিভাবে ভাইরাল হব? আমাদের কিভাবে ভিউজ বাড়বে? এর থেকে কি বোঝা যাচ্ছে বলো তো আমাদের সমাজটা আজ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, তাই না? ঠিক আছে, ওরাই ভাইরাল হোক, আমরা নাই বা হলাম, তাই না? চলে এসছি যে সবজি কেনার জন্য। দেখো কিছু জিনিস নেওয়া ছিল, তাই মলটাতে চলে এসেছিলাম। দেখো বলো তো এটা কি ফল? এটা ফল না, এটা সবজি। আর আমরা ওদিকে ফুটিক বলি এটাকে। এখানে আমি আম খেতে খুব ভালোবাসি তো, কাঁচা আমটা, তাই এখানে কিনে নিয়েছিলাম। আর এখানে জিনিসের এত রেট যে কি বলবো তোমাদের, যে জিনিসের দাম 10 টাকা ওটা নিচ্ছে 20 টাকা। দেখো এগুলো কত বড় বড় লঙ্কা, এগুলো কিন্তু খুব মিষ্টি লাগে এই লঙ্কাগুলো।
চকলেটগুলো দেখো কত সুন্দর। আসলে আমি তো চকলেট খাই না, তাই শুধু দেখেই ভিডিওই বানিয়ে গিয়েছিলাম। চকলেটটা আমি এতটা পছন্দ করি না। দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছে। ওই যে উপরে ওগুলো কলার চিপস। এখানে আমার কিছু বিস্কুট নেওয়া ছিল, তাই নিয়ে নিচ্ছিলাম। আমি কি নেব বুঝেই উঠতে পারছি না। তো না পেরে লাস্টে এই বিস্কুটগুলো নিয়ে নিয়েছিলাম দুটো। এগুলো আমার খুব প্রিয় বিস্কুট। নেওয়া হয়ে গেছে, তারপরে এদিকে চলে এসেছিলাম। তারপরে একটা আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই একটা আইসক্রিমও নিয়ে নিলাম। এই আইসক্রিমটা আমার খুব প্রিয়, তো এটা নিয়ে নিচ্ছিলাম। এবার দেখো তোমাদেরকে যেটা দেখাবো, চালগুলো দেখো গাইস, একদম কালচে কালারের চাল। এটা হচ্ছে এই লাল চালটার খুঁত। আর এই চালগুলো দেখো কালারটা।
স্বামী চাল নিয়ে নিচ্ছিলো আর আমি এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম কত সুন্দর জায়গাটা। সত্যি বলতে জিনিসগুলো কিন্তু আমার একটাও পছন্দ হয়নি। কত রকমের ব্যাগ সাজিয়ে রেখেছে দেখো, কিন্তু সত্যি কথা বলতে আমার এখানকার ড্রেস বা এই ব্যাগ বলো, এসব জিনিস আমার একটুও ভালো লাগে না। টেডিগুলো দেখো কত সুন্দর। এখানে যা যা জিনিস নিয়েছি বিল করে নিচ্ছি। এবার আমাদের বিল পেমেন্ট হয়ে গেছে, তাই বেরিয়ে যাচ্ছি মল থেকে। এখন রোজা মাস চলছে তো, তাই মলে এতটা ভিড় নেই। গাইস, এখানে ফুচকার দাম হচ্ছে
50 টাকায় 7টা, ভাবা যায়?